সারা দেশে আগামীকাল সকাল নটা পর্যন্ত দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এ সময় এক বিভাগে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে একথা বলা হয়েছে। এতে আরও বলা হয়েছে, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় আগামী চব্বিশ ঘন্টায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আবহাওয়া অফিস জানায়, মৌসুমের স্বাভাবিক লঘুচাপটি উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এর বর্ধিতাংশ দক্ষিণ বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু রংপুর ও রাজশাহী বিভাগ থেকে চলে গেছে এবং পনেরো অক্টোবরের মধ্যে দেশের অবশিষ্টাংশ থেকে চলে যেতে পারে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল নেত্রকোনা ও ফেনীতে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে বাইশ ডিগ্রি সেলসিয়াস।